এয়ারপোর্টে যারা নতুন ঢুকবেন, ঢোকার সময় এই স্ক্যান, আপনার লাগেজ, হ্যান্ডব্যাগ সব স্ক্যান করার পর তাকাবেন এই স্ক্রিনের দিকে, টিভির দিকে তাকাবেন, তাকাইয়া দেখবেন এখানে নাম্বারগুলো দেখবেন, আপনার ফ্লাইটটা কোন দেশে, নাম্বারটা মিলাবেন টিকিটের সাথে। টিকিটের মধ্যে আপনার এই যে নাম্বারটা লেখা আছে, নাম্বারটা টিভি স্ক্রিনের সাথে মিলাবেন আপনার ফ্লাইট কয়টায় কখন। ফ্লাইট দেখার পর আপনার হাতের সামান আপনার ওজনে যদি সন্দেহ থাকে, কম আর ব্যাস যদি হয়, তাহলে আপনি কি করবেন, এখানে যেখানে এই যে যেখানে পাসপোর্ট টিকিট আপনাকে বোর্ডিং পাস দিবে, এই জায়গাতে এসে আপনি এই যে তাদের সামনে সাথে যে বেল্টটা আছে, বেল্টটাতে আপনার লাগেজ রাখবেন। লাগেজ রাখার পর টেবিলের উপরে স্ক্রিনে আপনার কিলো কত কিলো এটা দেখতে পাবেন। তখন সামান বেশি হলে কমা ফেলতে পারবেন, আর হলো কম হলে তো আর সমস্যা নাই, টেনশন ফ্রি থাকতে পারবেন। আর হলো আপনার যদি এখানে রেস্ট করতে চান, ক্লান্ত লাগতেছে, উপরে যাইয়ে রেস্ট রেস্ট করতে পারবেন। উপরে নামাজের বিছনা জায়গা আছে, তারপর রেস্ট হাউস আছে, এই যে এইগুলো টয়লেট আছে, সম্পূর্ণ এখানে আপনি নিজে দেখতে পারবেন। আর কোনো কিছু না বুঝলে, কোনো কিছু না কোনো প্রয়োজন হলে এই নাম্বারগুলোতে ফোন দিবেন, টাকা লাগবে না, মেসেজ দিবেন, টাকা লাগবে না। আর হচ্ছে এটা হচ্ছে আপনার রেস্টুরেন্ট ভিতরে আপনার প্রবাসী কার্ড দেখালে এখানে ডিসকাউন্ট পাবেন। তো এরপরে হচ্ছে আপনি কি আপনার যদি কোনো ইম্পর্টেন্ট কোনো কিছু যদি খুঁজে পাচ্ছেন না বা আপনার বুঝতেছেন না কোথাও, মানে কাউকে খুঁজে পাচ্ছেন না, তখন এই হেল্প হেল্প ডেস্কে এখানে যাবেন, যাওয়ার পর ওদেরকে বললে ওরা আপনাকে সহযোগিতা করবে। কোনো কিছু লাগলে ওদেরকে বললে ওরা সহযোগিতা করবে। আর হলো সাবধান থাকবেন, কখনো হ্যান্ডব্যাগে এগুলো রাখবেন না। হ্যান্ডব্যাগে বলেন আপনার বুকিংয়ে দিতে পারবেন, ঠিক আছে, কিছু সামান ছাড়া বুকিং সবগুলো দিতে পারবেন। আর হলো আপনি যদি লাগে যদি বান্ধেন বা কার্টুন যদি বান্ধেন, এদেরকে এখানে আসলে আপনার প্রবাসী কার্ড দেখালে একশো টাকা ডিসকাউন্ট পাবেন। এই হলো সুযোগ সুবিধা এয়ারপোর্টের ভিতরে যদি প্রবাসী কার্ড থাকে আপনার কাছে। আর হচ্ছে এটা অনেক ভালো লাগলো এয়ারপোর্টে যে আমার পেছনে দেখতেছেন এটা কুলার, পানির কুলার, বিশুদ্ধ পানির কুলার এখানে। কিন্তু আগে এটা ছিল না, কিন্তু এখন দেখতেছি দেখেন আমি বিশুদ্ধ পানি ঢুকেছি এখানে, একদম পিওর পানি। এই জিনিসটা সবচেয়ে ভালো লাগলো আমার কাছে সত্যি এয়ারপোর্টের জিনিসগুলো আগে দেখিনি। তো ধন্যবাদ এয়ারপোর্ট কর্তৃপক্ষকে।